মানব শরীরে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটা হচ্ছে মুখমণ্ডল। কিন্তু ধরুন কোনো একটা অ্যাক্সিডেন্টে আপনার এই সুন্দর চমৎকার এই মুখটা খুবই তীব্রভাবে, I mean ব্যাপকভাবেই তেতলে যায়। আপনার যে মুখের বর্তমান যে আপনার আকৃতি, আকার আকৃতি কোনো কিছু আর আগের মতো নেই, মানে খুবই নৃশংসভাবেই তেতলে যায়। তো ডাক্তাররা খুবই কষ্ট করে আপনার মুখকে প্লাস্টিক সার্জারির মাধ্যমে একটা আকৃতি প্রদান করেন। এখন আপনি চিন্তা করেন আপনার আপনার অবস্থান কি হবে বা সমাজের মানুষ আপনাকে কীভাবে দেখবে বা আপনার আত্মবিশ্বাসের জায়গাটাই বা কই থাকবে। আসসালামু আলাইকুম, you are watching Soikot Book Nook and I'm Shahriar Soikot of this video. So today I'm going to talking about a book that is Ragini, written by Al Mahmud. Al Mahmud নিয়ে যদি কথা বলি, যে আমার মনে হয় না যে এখানে এমন কোনো পাঠক নেই যে পাঠককে না আল মাহমুদের লেখা পড়ার পরে মুগ্ধ হয় না। আল মাহমুদের প্রতিটি লাইনেই মানে জীবনের স্পন্দন টের পাওয়া যায়। I mean like ওনার লেখার ভিতরে এমন এক ধরনের উষ্ণতা আছে যে প্রতিটি পাঠককে খুব ব্যাপকভাবে আকর্ষণ করে। গল্পটা শুরু হয় মূলত একটা অ্যাক্সিডেন্টকে কেন্দ্র করে। মানে হচ্ছে আমরা যখন গল্পটা পড়া শুরু করি তখন দেখা যায় কি আল মাহমুদ তিনি খুব সুন্দরভাবে চমৎকারভাবে একটা অ্যাক্সিডেন্টের বর্ণনা দিচ্ছেন এবং তিনি এরকমভাবে একটা লাইন লিখেছেন যে জগতে যা কিছু আছে তোমার যদি চোখ থাকে তাহলে দেখো নড়ছে, একই সাথে ঘুরছে। এই ঘূর্ণন একে অপরের সঙ্গে কোনো সংঘর্ষ বাঁধায় না, ঘুরছে তো ঘুরছে, কথাও বলে না, এজন্য এক অনবরত ছন্দের দোলা। আমি যদি একটু চিন্তা করি দেখেন আমাদের পৃথিবীটাও কিন্তু মূলত ঘুরছে। তো যেটা বলছিলাম, তো গল্পটা শুরু হয় হচ্ছে একটা ক্যারেক্টার, যেটা বলছিলাম তার একটা অ্যাক্সিডেন্ট হয়, সেই অ্যাক্সিডেন্ট সেই ক্যারেক্টারে হচ্ছে গিয়ে তার মুখটা খুব ব্যাপকভাবে তেতলে যায়। মানে হচ্ছে গিয়ে নারী ক্যারেক্টার, মূলত এই অনু এই পুরো উপন্যাসটা হচ্ছে গিয়ে এই নারী ক্যারেক্টার কেন্দ্র করে। তার নামটা হচ্ছে গিয়ে রাগিনী, বইয়ের নাম অনুসারে। তো এই রাগিনী নামের পিছনে চমৎকার একটা বা কারণ আছে। কারণটা হচ্ছে গিয়ে যে আল মাহমুদ তিনি নিজেই হচ্ছে গিয়ে সেই রাগিনী ক্যারেক্টারটাকেই তিনি গল্পের ভিতরে নিয়ে আসেন। মানে রাগিনী ক্যারেক্টারটা নিজেই বলছে যে এখন আমাকে একটা নাম দিতে হবে আপনাদের, আমার সম্বন্ধে তো অনেক কিছু জেনেছেন, আচ্ছা কেমন হয় আমার কেমন একটা নাম দিন যে নামটা শোনার পরে মনে হয় আমি একদা একটা গান ছিলাম। মানে আল মাহমুদের লেখার ভিতরে আমি যতই পড়তেছিলাম বাট লিটারেলি আমি ততই মুগ্ধ হইতেছিলাম। মানে এইরকম লেখার ধরনটা আমি শহীদুল জহিরের লেখা পড়েছি এবং আহমদ ছফার লেখা পড়েছি এবং আল মাহমুদের লেখা পড়েছি। আমার কেন জানি এই তিনজন লেখকের লেখার ধরনটা বা লেখার শৈলীটা একটা অন্য ধরনের, যেটা মানে আর দশটা লেখকের থেকে খুব সুন্দরভাবে আমরা আলাদা করতে পারি। তো যেটা বলছিলাম, অ্যাক্সিডেন্টটা হওয়ার ফলে সেই রাগিনীকে কেন্দ্র করে মূলত আল মাহমুদ তিনি লিখে যাচ্ছেন। আসলে আমাদের মুখমণ্ডলটা হয়তো আমাদের সবচেয়ে বড় পরিচয়। মানে আমি বলবো আমাদের এই মুখমণ্ডলটা শুধু আমাদের পরিচয় নয়, বরং আত্মবিশ্বাস, ব্যক্তিত্ব এবং সামাজিক গ্রহণযোগ্যতার প্রতীকও বটে। মানে আমি যদি ওভারঅল বলি যে রাগিনী হচ্ছে এমন একটা বই যেখানে সৌন্দর্যের সীমা ছাড়িয়ে মানুষ তার নিজেকে খুঁজে পায়। এবং আমি হচ্ছে এই বই থেকে কয়েকটা লাইন আমি সংগ্রহিত করেছি, মানে যে কয়েকটা লাইন আমাকে সত্যি সত্যি মনে ধরেছে। যেমন একটা লাইন তিনি আল মাহমুদ এরকমভাবে লিখেছিলেন যে নারী তো নারী নয় যেন দশ হাত শাড়িতে লাফিয়ে ওঠা এক অগ্নিশিলা। মানে can you guys imagine, নারী তো নারী নয় যেন দশ হাত শাড়িতে লাফিয়ে ওঠা এক অগ্নিশিলা। মানে একটা লেখকের বা কবির উপমার লেভেল কতটুকু হইলে একটা পাঠক পড়ার সময় সে চেয়ার থেকে উঠে যায়। মানে আমি যখন এই লাইনটা পড়ছিলাম লিটারালি আমি দাঁড়ায় গেছি, আমি বলি কি উপমাটা দিল। এবং আরেকটা আছে, আমি যদি আপনাদেরকে শেয়ার করি, ওকে, নারীর হাসি যেন টিনের চালের ভারী বর্ষণের মতো, নারীর হাসি যেন টিনের চালের ভারী বর্ষণের মতো। ভাই লিটারালি উপমার লেভেল মানে গন্ডি ছাড়িয়ে যাওয়ার মতো এমন একটা অবস্থা আর কি। তো এই হচ্ছে উপন্যাসটা আল মাহমুদের রাগিনী। মানে ওভারঅল যদি বলি আমি বইটা রেটিং করবো যে eight point five out of ten. Literally আমি বলবো যে এই বইটা আপনারা পড়তে পারেন, বইটা আপনাকে সত্যি সত্যি মুগ্ধ করবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।